তোমরা কি জানো আজকে কোজাগরী লক্ষ্মী পুজো? আমার আম্মা বলতো শস্যকে লক্ষ্মীর সিম্বল হিসাবে ধরা হয় আজকের দিনে, আর সেটাকে পুজো করা হয়। কোজাগরী পূর্ণিমার দিন মা লক্ষ্মী সমুদ্র মন্থনে আবির্ভাব হয়েছিল। আম্মা বলেছিল কোজাগরী শব্দটা কো জাগতী অর্থাৎ কে জেগে আছো থেকে এসেছে। মানে মা লক্ষ্মী আজ রাতে ঘুরে ঘুরে দেখেন কে ঘুমাচ্ছে আর কে জেগে আছে। যদি মা লক্ষ্মী দেখে পরিষ্কার ঘরে পরিষ্কার জামা কাপড় পরে লাইট জ্বালিয়ে বসে আছো, তাহলে মাও তোমাকে আশীর্বাদ করবে। আমার মা বলে আলপনা মানে মা লক্ষ্মীকে ঘরে আসার পথ করে দেওয়া। যত সুন্দর আমি আলপনা আঁকবো তত সহজভাবে মা লক্ষ্মী আমাদের বাড়িতে আসবে। আজ রাতে লাইট জ্বালিয়ে রাখো কিন্তু, মা লক্ষ্মী তোমার ঘরেও নক করবে।
পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে।